জাতিসংঘ ও আন্তর্জাতিক চাপে মরিশাসের কাছে চাগোস দ্বীপপুঞ্জের মালিকানা হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাজ্য। তবে অঞ্চলটির দিয়াগো গার্সিয়া দ্বীপটি নিরানব্বই বছরের জন্য লিজ নিয়েছে দেশটি। এজন্য বছরে গুনতে হবে গড়ে একশো এক মিলিয়ন পাউন্ড। মূলত যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক ঘাঁটির কার্যক্রম যেন বাধাগ্রস্ত না হয় সেজন্যই এই পদক্ষেপ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
যুক্তরাজ্য থেকে নয় হাজার তিনশো বত্রিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং মরিশাস থেকে দুই হাজার নয় কিলোমিটার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত চাগোস দ্বীপপুঞ্জ। সার্বভৌমত্বের দাবিতে দীর্ঘ ছয় দশকের আন্দোলন সংগ্রামের পর অবশেষে মরিশাসের কাছে চাগোস দ্বীপপুঞ্জকে হস্তান্তরের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাজ্য। মালিকানা ফিরিয়ে দিলেও আলোচিত দিয়াগো গার্সিয়াকে বিপুল অর্থের বিনিময়ে নিরানব্বই বছরের জন্য লিজ নিয়েছে যুক্তরাজ্য। ছোট বড় সাতটি পৃথক দ্বীপ নিয়ে গঠিত চাগোস দ্বীপপুঞ্জ। এর সবচেয়ে বড় ও রহস্যে ঘেরা দ্বীপ হল দিয়াগো গার্সিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সাম্রাজ্য নাজুক হয়ে পড়লে স্বাধীনতার দাবিতে ফুঁসে ওঠে মরিশাস। ভারত মহাসাগরে তখন আধিপত্য ধরে রাখতে মরিয়া ব্রিটিশ সরকারও। উনিশশো পঁয়ষট্টি সালে চাগোসকে মরিশাস থেকে আলাদা করে ব্রিটিশ ইন্ডিয়ান ওশান টেরিটরি ঘোষণা করে ব্রিটেন। তবে মরিশাস স্বাধীন হওয়ার আগেই চাগোস দ্বীপপুঞ্জকে ব্রিটিশ ভূখণ্ডে যুক্ত করে যুক্তরাজ্য আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে অভিযোগ তুলে জাতিসংঘ সহ অন্যান্য দেশ। ফলে চাগোস দ্বীপপুঞ্জকে মরিশাসের কাছে ফিরিয়ে দিতে চাপ বাড়তে থাকে যুক্তরাজ্যের উপর।
And therefore for the safety and security.
Chagos দ্বীপপুঞ্জকে মরিশাসের কাছে ফিরিয়ে দেওয়ার গুরুত্বপূর্ণ আরেকটি কারণ দিয়াগো গার্সিয়াতে অবস্থিত যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক ঘাঁটি। ষাটের দশকে যুক্তরাষ্ট্রকে এই সামরিক ঘাঁটি নির্মাণের প্রস্তাব দিয়েছিল যুক্তরাজ্য নিজেই। আন্তর্জাতিক আইন না মেনে চাগোসকে নিজ ভূখণ্ডের সাথে যুক্ত রাখলে অচল হয়ে পড়তে পারে দিয়াগো গার্সিয়ার সামরিক ঘাঁটির কার্যক্রম। ফলে প্রতি বছর গড়ে একশো এক মিলিয়ন পাউন্ডের বিনিময়ে নিরানব্বই বছরের জন্য দ্বীপটির ইজারা নেওয়ার চুক্তিতে সই করতে বাধ্য হয়েছে যুক্তরাজ্য। ভৌগোলিক অবস্থান ও কৌশলগত গুরুত্বের কারণেই মূলত যুক্তরাজ্যের সামরিক ঘাঁটি তৈরির প্রস্তাবে সায় দিয়েছিল যুক্তরাষ্ট্র। বহুদিন এই অঞ্চলে কৌশলগত সুবিধাজনক এলাকার সন্ধানে ছিল ওয়াশিংটনও। উদ্দেশ্য সবার দৃষ্টির অগোচরে শক্তিশালী এমন এক সামরিক ঘাঁটি তৈরি করা, যেখানে তাদের পরমাণু অস্ত্রসজ্জিত জাহাজ, বিমানবাহী রণতরী মোতায়েন করা যাবে। সত্তরের দশকে দিয়াগো গার্সিয়া রূপান্তরিত হয় একটি শক্তিশালী মার্কিন নৌঘাঁটিতে। যোগাযোগ সহজ করতে দ্বীপটিকে ঘিরে তৈরি করা হয় সড়ক, নির্মাণ করা হয় সামরিক বিমানবন্দরও। কৌশলগত অবস্থানের ফলে উত্তর পশ্চিমে মধ্যপ্রাচ্য আর উত্তর পূর্বে দক্ষিণ চীন সাগর বিশাল এলাকা ঢুকে পড়ে মার্কিন বলয়ে। এতে দিয়াগো গার্সিয়া থেকে সহজেই অভিযান পরিচালনার সুযোগ তৈরি হয় আরব এশীয় অঞ্চলের দেশগুলোয়।
Mauritius যুক্তরাজ্যের স্বাক্ষরিত চুক্তিতে দিয়াগো গার্সিয়াকে সামরিক ঘাঁটি হিসাবে ব্যবহারের অনুমোদন দিয়েছে ফাইভ আইস জোটভুক্ত যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। চুক্তি অনুযায়ী চাগোসবাসীর সহায়তায় গঠন করা হবে চল্লিশ মিলিয়ন পাউন্ডের ট্রাস্ট ফান্ড। তবে দ্বীপটিতে নতুন করে জনবসতি গড়ে তুলতে পারবে না মরিশাস। তাজরিয়ান সোবহান, Jamuna news.